সামনেই আসছে আরাফাতের দিন। আরাফাতের দিন হলো জিলহজ মাসের 9 তারিখ। এখন এই দিনটা এত ইম্পর্টেন্ট কেন, এত জরুরি কেন, এত গুরুত্বপূর্ণ কেন? কারণ আরাফাতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ধর্মকে পারফেক্ট করে দিয়েছেন, আমাদের ধর্মকে পরিপূর্ণ করেছেন। আর এই নির্দিষ্ট রেফারেন্সটি আমরা পাই ওমর রাদিয়াল্লাহু আনহুর একটা বর্ণিত হাদিস থেকে। এই নির্দিষ্ট হাদিসে এসেছে যে একজন জিউইশ, একজন ইহুদি ব্যক্তি ওনার কাছে এসে বললেন যে তোমাদের কোরআনে এমন একটা আয়াত আছে, যদি এইটা আমার ধর্মে থাকতো তাহলে ওই দিনই আমরা ঈদ পালন করতাম, কারণ ওই দিন তোমাদের ধর্ম পরিপূর্ণ হয়ে গেছে। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন যে এই দিনটা কবে ছিল, এই নির্দিষ্ট আয়াতটা তোমরা কোথায় পেয়েছো? তখন ওই ইহুদি ব্যক্তি সূরা মায়াদার 3 নাম্বার আয়াতে রেফারেন্স দিলেন। এখন এই 3 নাম্বার আয়াতে কি লেখা আছে? এই 3 নাম্বার আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জানিয়েছেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করলাম এবং তোমাদের উপর আমার নেয়ামত সম্পূর্ণ করলাম এবং তোমাদের জন্য দিন হিসাবে পছন্দ করলাম ইসলামকে। যখনই এই আয়াতটার রেফারেন্স ওই ইহুদি ব্যক্তি দিলেন, তখনই ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তো এই আয়াতের কথা জানি, এটা আরাফাতের দিন নাজিল হয়েছিল। তার মানে আমরা বুঝতেই পারছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরাফার দিন, আরাফাতের ময়দানে যখন হাজিরা ওখানে সবাই আল্লাহর কাছে দোয়া করেন, ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ধর্মকে সম্পূর্ণ করেছেন। এবং একটা হাদিসে এসেছে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হজ মানেই আরাফা। এখন হজ মানে কি শুধুই আরাফা? না, শুধুই আরাফা না, কিন্তু উনি বোঝাতে চেয়েছেন যে আরাফা হলো কোর অফ হজ, মানে হজের মূল ভিত্তিটা, মূল আসল জায়গাটাই হলো আরাফাতের ময়দানে। তাই আরাফাতের দিন আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। এবং আরাফা শব্দের মানে হলো come to know or knowledge, অর্থাৎ কোনো কিছু জানা। এখন এটাকে আরাফাত কেন বলা হয় বা আরাফা কেন বলা হয়? ওই দিন আমরা আমাদের রবকে পরিপূর্ণভাবে জেনেছি এবং এখনও জানি। আমরা ওই দিনকে সবচেয়ে বেশি রহমত আল্লাহর কাছ থেকে পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি মানুষকে ওই দিন আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দেন। সবচেয়ে বেশি মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন এবং এটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিশ্চিত করেছেন। এবং শুধু আরাফাতের দিনই না, এই পুরা জিলহজ মাসের 10 দিনের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর গুরুত্ব বোঝানোর জন্য কোরআনে অনেকবার বলেছেন। যেমন সূরা আল ফাজরে 1 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনগুলোর নামে শপথ করেছেন, কসম খেয়েছেন। যেমন 1 নম্বর আয়াতে বলা আছে, কসম ভোরবেলার, এবং তারপরেও রাতের কথা দ্বিতীয় আয়াতে বলা আছে। এবং এই দিনগুলোর, এই জিলহজ মাসের 10 দিনের গুরুত্ব, এই দিনগুলোয় আমাদের এবাদতের গুরুত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এমনভাবে একটা হাদিসে নিশ্চিত করেছেন যে উনি বলেছেন যে এই দিনগুলোর এবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয়। তখন অন্যরা সাহাবীরা জিজ্ঞেস করেছিলেন যে জিহাদের চাইতেও প্রিয়, জিহাদের চাইতেও বেশি আল্লাহ পছন্দ করেন এই 10 দিনের এবাদত? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ, জিহাদের চাইতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 10 দিনের এবাদতকে বেশি পছন্দ করেন। তাহলে তো আমরা বুঝতেই পারছি যে এই 10 দিন এবাদত করা আমাদের জন্য কত জরুরি। তবে যে জান মাল সব কিছু নিয়ে বের হয় বাসার থেকে ইসলামের পথে এবং কোনো কিছুই নিয়ে ফেরত আসে না, অর্থাৎ সে শহীদ হয়ে যায়, সেই এবাদত কিন্তু আল্লাহর কাছে আরও প্রিয়। এবং সূরা আল বাকারা আয়াত নাম্বার 203-এও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসের গুরুত্বকে বুঝিয়েছেন এবং জিলহজ মাসের কিছু নির্দিষ্ট দিনকে, অনেকে বলে থাকে এটা 11, 12 আর 13 তারিখের কথা বলা হচ্ছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসের রেফারেন্স দিয়ে বলেছেন তোমরা নির্দিষ্ট সংখ্যক দিনগুলোতে আল্লাহকে স্মরণ করো। তাই আমরা জিলহজ মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি বেশি স্মরণ করব এবং এই মাসের বেশি বেশি লাভ ওঠানোর চেষ্টা করব। এইবার আসি আরাফাতের দিন আসলে কি হয়। আরাফার দিন অথবা আরাফাতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পৃথিবীর অনেক কাছে চলে আসেন এবং ওই দিনের মতো শয়তান কখনো বেশি অপমানিত বা হিউমিলিয়েটেড হয় না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হাদিসে কনফার্ম করেছেন। উনি বলেছেন ওই দিন শয়তান সবচেয়ে বেশি হিউমিলিয়েটেড, অপমানিত হয় এবং ওই দিন শয়তান খুবই কষ্ট পায়, খুবই নিজের চুল ছিঁড়তে থাকে, নিজের আঙ্গুল কামড়াতে থাকে। এটা এখন কেন করে? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিন অনেক মানুষকে মাফ করে দেন এবং শয়তান যখন দেখে যে একটা মানুষের পিছে শয়তান এই 70 বছর, 80 বছর, 40 বছর, 50 বছর ব্যয় করেছে এই মানুষটাকে পথভ্রষ্ট করার জন্য, কিন্তু আল্লাহ নিমিষে ফেরেশতাদের কাছ থেকে তাদের রিপোর্ট নিচ্ছেন, তাদের সব রকমের গোনার, সব রকমের আমলের, সব রকমের ইমানের, সব রকমের তবার আল্লাহ হিসাব নিয়ে তাকে মাফ করে দিচ্ছেন। খুব নিমিষে তার সব গোনা আল্লাহ মাফ করে দিচ্ছেন। এটা দেখে শয়তান সহ্য করতে পারে না, সে নিজের চুল ছিঁড়তে থাকে, সে রাগ হতে থাকে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ওই দিন পৃথিবীর কাছে চলে আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, এমন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন না, তাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব পছন্দ করেন নিজের পাওয়ারকে প্রদর্শন করতে, নিজের শক্তিকে প্রদর্শন করতে।
অহংকার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাদর, তাই আমরা কেউ অহংকার করব না। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অহংকার করতে, নিজের শক্তিকে প্রদর্শন করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব পছন্দ করেন। আর তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন মানুষের দিকে তাকিয়ে আরাফাতের ময়দানে যে মিলিয়ন মিলিয়ন মানুষ আল্লাহর কাছে ইবাদত করছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দিকে তাকিয়ে বলেন ফেরেশতাদেরকে যে আমার এই বান্দাদের কি অবস্থা, তাদের চুল এলোমেলো, তাদের জামা কাপড় ময়লা, এরা কি চায় আমার কাছে, এত কিছু, এত কষ্ট করে, এত কষ্ট করছে, এত দোয়া করছে, যে যার ভাষায় চাচ্ছে, এত কিছু করে, এত নোংরা অবস্থায়, বিধ্বস্ত অবস্থায়, না খেয়ে দিয়ে তারা যে এত কষ্ট করছে, কেন করছে, এরা আমার কাছে কি চায় যে আমি দিয়ে দিব? তখন ফেরেশতারা বলে যে আল্লাহ আপনার কাছে এরা ক্ষমা চায়, আল্লাহ আপনার কাছে এটা এই সব চাচ্ছে, তাদের সব রকমের প্রয়োজন আপনার কাছে চাচ্ছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, তোমরা সাক্ষী থেকো, আমার বান্দারা যেমন কষ্ট করে আমাকে না দেখে আমার জন্য ইবাদত করছে, আমার কাছে ক্ষমা চাইছে, আমার ভয়ে ক্ষমা চাইছে, আমি তাদেরকে সেভাবেই ক্ষমা করে দিব, তারা যা চাইবে আমি সব দিয়ে দিব। তাই আমরা ওই দিন অনেক অনেক বেশি ইবাদত করব। এবং অনেক রেফারেন্সে এসেছে, ইসলামিক রেফারেন্সে অনেক স্কলাররাও বলেন যে অনেকেই এই দিনের জন্য অনেক দোয়া বাঁচিয়ে রাখে, সারা বছরের অনেক দোয়া মানুষ একত্রিত করে রাখে আরাফার দিনে চাওয়ার জন্য। আরাফার দিন যে শুধু ক্ষমা চাওয়ার জন্য তা কিন্তু না, আপনি চাকরি প্রয়োজন, আপনি প্রিয় মানুষকে প্রয়োজন, আপনি পড়ালেখায় সাহায্য দরকার, দারিদ্রতায় ভুগছেন সেখান থেকে উদ্ধার চান, ঋণমুক্ত হতে চান, সুস্থ শরীর চান, বাবা মা মারা গেছেন, সন্তান মারা গেছেন, জীবনসঙ্গী মারা গেছেন, ভাই বোন মারা গেছেন, তাদের জন্য আপনি রেহাই চান, যে কোনো দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই দিন আপনি যে কোনো দোয়া করবেন, সেই দোয়াই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন। এবং আমরা ওই দিনকে জোহর থেকে মাগরিব পর্যন্ত সারাক্ষণই এবাদতে থাকার চেষ্টা করব এবং ওই দিনকে আমরা বেশি বেশি এবাদত এমনভাবে করব যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে আমাদেরকে মাফ করে দেন। এবং ওই দিনকে আমরা হারাবো শয়তানকে। শয়তান সবচেয়ে বেশি যেহেতু হিউমিলিয়েটেড, অপমানিত এবং বিধ্বস্ত থাকে সেই দিনে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই দিনের আগে শুধু শয়তান আরও বেশি বিধ্বস্ত ছিল বদরের যুদ্ধের দিন। বদরের যুদ্ধের দিন শয়তান ভেবেছিল ইসলাম আজকেই শেষ, আজকে এখানেই সমাপ্তি হবে মুসলিম জাতির। কিন্তু জিব্রাইল আলাইহিস সালাম যখন ওনার দলবল নিয়ে, সব ফেরেশতাদের দলবল নিয়ে পৃথিবীর বুকে নেমে আসলেন এবং যখন শয়তান রিয়েলাইজ করলো যে সে যুদ্ধে হেরে গেছে, সে কোনোভাবেই ইসলামকে শেষ করতে পারবে না, সেই দিন সে অনেক অপমানিত হয়েছে, অনেক পরাজিত হয়েছে। এবং তারপরেই যে দিনগুলোতে শয়তান সবচেয়ে বেশি অপমানিত এবং পরাজিত হয় সেটা হলো আরাফাতের দিন। তাই আমরা সবাই ওই দিনকে শয়তানকে আরও বেশি অপমানিত করব, আরও বেশি হিউমিলিয়েটেড করব, হারিয়ে দিব শয়তানকে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মন থেকে আমরা ক্ষমা চাইতে থাকবো যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সব গোনা মাফ করে দেন। ওই দিন আমরা শয়তানকে বয়কট করব আমাদের লাইফ থেকে, শয়তানকে একেবারে তাড়িয়ে দিব আমাদের লাইফ থেকে এবং আল্লাহর কাছে পানাহা চাবো যেন শয়তান আর আমাদের পথভ্রষ্ট না করতে পারে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের মাফ করে দেন এবং তারপরে আমরা যেন কখনোই শয়তানের ওয়াসওয়াসায়, শয়তানের পরিকল্পনার ফাঁদে পা না দিই। আরাফাতের দিন আমরা রোজা রাখারও চেষ্টা করব, কারণ আরাফাতের দিন যদি আমরা রোজা রাখি তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলেছেন যে আমাদের 2 বছরের গোনা মাফ হয়ে যাবে, আগামী 1 বছর এবং গত 1 বছরের। তবে এখানে উল্লেখ্য এই যে এগুলো মাইনার সিনস, মানে ছোট ছোট যে গোনাগুলো আমরা সবসময় প্রতিনিয়ত করছি সেই গোনাগুলো মাফ হবে, কিন্তু বড় গোনা যদি আমরা মাফ করাতে চাই তাহলে কিন্তু আরাফাতের দিন আল্লাহর কাছে অনেক মাফ চেতে হবে আমাদের। শুধু রোজা রাখলেই আমাদের ছোট গোনার সাথে বড় গোনা কিন্তু মাফ হবে না। তাই ছোট গোনার জন্য আমরা অবশ্যই আল্লাহর কাছে রোজা রেখে মাফ চাইব। রোজা রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে আমাদের 2 বছরের ছোট গোনা মাফ করে দিবেন এবং আমরা সারাদিনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাফ চাইতেই থাকবো এবং একটা জিকির আমরা করতে থাকবো। জিকিরটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলেছেন যে উনি নিজে এবং আগের নবীরাও এই নির্দিষ্ট দোয়াটি, নির্দিষ্ট জিকিরটি আরাফাতের দিন করতেন এবং আরাফাতের দিন এই নির্দিষ্ট দোয়াটাকে শ্রেষ্ঠতম, সর্বোত্তম দোয়া বলে ঘোষণা করা হয়েছে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ আল্লাহ আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি একক, আর কোনো শরিক নেই আপনার, রাজত্ব একমাত্র আপনারই, সমস্ত প্রশংসাও একমাত্র আপনারই জন্য আল্লাহ, আর আপনি সকল বিষয়ের উপর ক্ষমতাবান। তাহলে আমরা যদি একটু ভেঙে দেখি আমরা আসলে স্টেপ বাই স্টেপ এ দোয়াটাতে কি করছি, এই জিকিরটাতে কি করছি। সর্বপ্রথম আল্লাহকে বলছি, আল্লাহ আপনি ছাড়া আর কোনো রব নেই, আপনি একমাত্র রব এবং আপনার আর কোনো শরিক নেই, আর কেউ নেই আপনার পাশে যার আমরা এবাদত করব। এরপরে আমরা আল্লাহর রাজত্ব ঘোষণা করছি। আমরা ঘোষণা করছি যে সৃষ্টির সব কিছু আল্লাহর, আল্লাহ সব কিছুর মালিক, সব কিছুর রাজা। এবং তারপরেই বলছি আল্লাহ সমস্ত প্রশংসা একমাত্র আপনারই, মানে আমরা আল্লাহ এক এটা ঘোষণা করছি, আর কেউ আমাদের রব নেই এটা ঘোষণা করছি। এবং তারপরেই বলছি যে আল্লাহ আপনিই রাজা, এবং তারপরে আল্লাহর প্রশংসা করছি, বলছি আল্লাহ যত প্রশংসা আমি করতে পারি সব শুধু আপনার, আর কারো কোনো প্রশংসার যোগ্যতাই নেই। এবং সবার লাস্টে, সবার শেষে আমি আল্লাহকে বলছি, আল্লাহ আপনি একমাত্র যিনি সকল ব্যাপারে ক্ষমতাবান, অর্থাৎ আমাদের কোনো যোগ্যতা কারো নেই, অন্য কোনো রব, অন্য কোনো ক্ষমতার কোনো যোগ্যতা নেই এবং কারো কোনো ক্ষমতাই নেই, এমন কোনো ক্ষমতাবান কেউ নেই যে সকল বিষয়ের খেয়াল রাখতে পারে, সব বিষয়কে কন্ট্রোল করতে পারে। তাহলে আল্লাহ সব রকম শক্তি, অস্তিত্বকে আমরা এখানে ঘোষণা করছি। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তিরমিজির 3585 নাম্বার হাদিসে এটা কনফার্ম করেছেন, এটা জানিয়েছেন যে এই দোয়াটা আরাফাতের দিন সবচেয়ে উত্তম দোয়া এবং তাই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা অনুযায়ী এই দোয়াটাকে সারাক্ষণই জিকির করতে থাকব। নিজেদের সব দোয়া তো করবই, কিন্তু এই জিকিরটা করে, যেহেতু আমাদের দোয়ার নিয়ম হলো আল্লাহর প্রশংসা সবার আগে করা, আল্লাহ যে এক, আল্লাহর ক্ষমতাকে ঘোষণা করা, তাই আমরা সবার প্রথমে এই দোয়া দিয়ে শুরু করব, এই জিকির দিয়ে শুরু করব। তারপরে আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইব এবং ক্ষমা চাওয়ার সবচেয়ে সুন্দর, সবচেয়ে বিউটিফুল ইস্তেগফার হলো সায়াদুল ইস্তেগফার। আমরা সায়াদুল ইস্তেগফারটা পড়তে পারি, অথবা আরও অনেক রকমের ইস্তেগফার আছে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই নির্দিষ্ট ইস্তেগফারটা করলে আমরা জানি আমাদের অনেক বড় বড় গুনাহ মাফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেন। অথবা আমরা এটাও বলতে পারি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই দুইটা ইস্তেগফারই অনেক পাওয়ারফুল। আর যদি কারো কোনো কিছুই মনে না থাকে, শুধু আস্তাগফিরুল্লাহ আমরা বলতে পারি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহিও আমরা বলতে পারি। আমরা সব সময় আল্লাহর কাছে মাফ ওই দিনকে চাইতে থাকবো, কারণ এই দুনিয়ার প্রয়োজন যদি মিটেও যায়, আখেরাতে যদি আমরা আল্লাহর ক্ষমা না পাই, তাহলে কিন্তু আমরা জাহান্নামের সারা জীবনের জন্য, অনির্দিষ্টকালের জন্য ওখানকার বাসিন্দা হয়ে যাব এবং সেটা আমরা কেউই চাই না। এবং আমরা বেশি বেশি পড়ব আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহ আমাকে কবরের আযাব থেকে আল্লাহ পানাহ চাচ্ছি, আমাকে মাফ করে দেন। এরপর আমরা চাইবো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দেন। এই তিনটা নির্দিষ্ট আমল আমরা সব সময় সালাম ফেরানোর আগেও নামাজে করার চেষ্টা করব এবং দাজ্জালের ফিতনা থেকে আমরা পানাহ চাইব। তবে আমাদের যে আখেরাতের পরের জন্য এই জান্নাতের দোয়া, কবরের আযাবের থেকে মুক্তির দোয়া এবং জাহান্নামের আগুন থেকে মুক্তির দোয়া আমরা বেশি বেশি করার চেষ্টা করব। এবং আল্লাহুম্মা আজিরনি মিনান নারটা আমরা মাগরিব এবং ফজরের ফরজ নামাজের পরে 7 বার করে করার চেষ্টা করব। কারণ যেদিন আমরা এই আমলটি করছি, যদি আমরা ফজরে করি এবং মাগরিব পর্যন্ত আমাদের মৃত্যু হয়, তাহলে মৃত্যুর পরে আমাদের জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না এবং জাহান্নামের আগুন যদি আমাদের স্পর্শ করতে না পারে, তাহলে তো আমরা বেহেশতবাসী হয়েই গেলাম। আর যদি মাগরিবের পরে আমরা 7 বার করে আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়ি এবং ফজরের মধ্যে যদি আমাদের মৃত্যু হয়, তাহলে ওই রাতে মারা গেলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বান্দাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবেন। তাহলে আমরা সেফ থাকার জন্য, আমরা নিজেদেরকে নিরাপদ রাখার জন্য, জাহান্নামের আগুন থেকে দূরে রাখার জন্য ফজর এবং মাগরিবের দুই ওয়াক্তেরই ফরজ নামাজের পরে এই নির্দিষ্ট আমলটি 7 বার করে পড়ার চেষ্টা করব। আর এর পাশাপাশি আমরা পুরা জিলহজ মাসের এই 10 দিন জুড়ে বিশেষ করে আরাফাতের দিন দিনের বেলা বেশি বেশি দান খয়রাত করার চেষ্টা করব, সাদাকা করার চেষ্টা করব। কারণ এই রহমতপূর্ণ দিনে সব কিছুর মূল্যই অনেক বেশি। এবং অনেকেরই মাথায় আসতে পারে যে তাহলে আমরা রমজানে কি করি? আমরা তো জানি যে রমজানের দিনগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আসলে রমজানের রাতগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। রমজানের রাতের কথা সব জায়গায় বলা আছে, যেমন জিলহজ মাসের এই 10 দিনের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। হাদিসের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই 10 দিনের গুরুত্ব অনেক বেশি। ঠিক তেমনভাবে রমজানে হলো 10 রাত, যেটা আমরা লাইলাতুল কাদর বলি, এই 10টা রাত অনেক ইম্পর্টেন্ট। তাই আমরা রমজানে বেশি বেশি রাতে ইবাদত করার চেষ্টা করব, পুরা রমজান জুড়েই আমরা দান খয়রাত করার চেষ্টা করব। কিন্তু জিলহজ মাসে বিশেষ করে এই 10 দিনে আমরা বেশি বেশি দিনের বেলা দান খয়রাত এবং ইবাদত করার চেষ্টা করব। বেশি বেশি আমরা বলবো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, allahuakbar। এবং আরাফাতের দিন যেহেতু অনেকেই দেখা যাবে রোজা রাখছে, আমরা সবাই চেষ্টা করব এই দিনটাতে অনেক মানুষকে ইফতার করানোর। ইফতার করানো মানে কিন্তু এইটা না যে আপনি পুরো ইফতারটাকে ওনার স্পন্সর করতে হবে। যেমন আপনারা যদি কেউ মসজিদে যান, দেখবেন অনেকেই মসজিদে ওই দিনকে ইফতার করবে। আপনারা কিছু পানির বোতল নিয়ে যেতে পারেন বাসার থেকে অথবা কিনে, আপনারা কিছু জুস বানিয়ে নিয়ে যেতে পারেন, একটু রুহআফজা, একটু চিনি দিয়ে লেবুর শরবত বানিয়ে নিয়ে যেতে পারেন। কারো যে আপনি রোজা খোলার জন্য ওনাকে পানি দিচ্ছেন, তখন ওই বান্দা যত সোয়াব, যত নেকি ওই সময় কামাবে রোজার মাধ্যমে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এই পুরা নেকি আপনাকে ওনার সমপরিমাণ দিবেন, উনার কোনো নেকি না কমিয়ে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রোজা অনেক পছন্দ করেন। রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে সব ইবাদত বান্দা করে নিজের জন্য, কিন্তু রোজা সে করে আমার জন্য। এবং রোজা রিওয়ার্ড, পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু ফেরেশতাদের মাধ্যমে আমাদেরকে দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি আমাদের হাতে আমাদের রোজা রাখার পুরস্কার দেন। এবং যখন আমরা ইফতার নিয়ে বসে থাকি, আল্লাহর ইবাদত করতে থাকি, মাগরিব না হওয়া পর্যন্ত আমরা কোনো রকমের কিছু খাই না, পান করি না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন যে আমার এই বান্দা না খেয়ে দিয়ে এই যে এত খাবার আছে তার সামনে, সে ক্ষুধার্ত, সে না খেয়ে দিয়েও কেন সে বসে আছে, সে কেন আমাকে ডাকছে?
এমন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন না যে আপনি কেন বসে আছেন, কেন খাচ্ছেন না, কিন্তু যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের ক্ষমতা প্রদর্শন করতে অনেক পছন্দ করেন, প্রশংসা শুনতে অনেক পছন্দ করেন, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন কেন আমার বান্দারা খাচ্ছে না। আর ফেরেশতারা যখন বলে যে আল্লাহ আপনার ভয়ে খাচ্ছে না, আপনার কাছে ক্ষমা চাইছে, আপনার এবাদতে আল্লাহ না খেয়ে দিয়ে আছে আপনাকে সন্তুষ্ট করার জন্য, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক খুশি হয়ে যান এবং আমাদের সব মনোকামনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দেন, আমাদের সব গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। তাই আমরা ওই দিনকে বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহর কাছে ইবাদত করতেই থাকব। এবং আরাফাতের দিন, যেটা অনেকে বলে 15ই জুন, আবার অনেকে বলছেন 16ই জুন, আমরা দুই দিনই চেষ্টা করব আল্লাহর বেশি বেশি ইবাদত করার, আমাদের রোজা রাখার। কারণ এই ব্যাপারে কনফিউশন হওয়াটা খুবই স্বাভাবিক, কারণ 15 তারিখে হলো আরাফাত সৌদি আরবে, কিন্তু আমাদের জন্য কিন্তু যদি আমরা জিলহজ মাসের হিসাব করি, যেহেতু চাঁদ দেখা নিয়ে আমাদের সাথে একটা ডিফারেন্স আছে বা অন্যান্য যেসব দেশের সাথে ডিফারেন্স আছে, যদি ডিফারেন্স হয়ে যায় তাহলে আমাদের উচিত 15 এবং 16ই জুন দুই দিনই রোজা রাখা এবং আল্লাহর বেশি বেশি ইবাদত করা। তবে বিভিন্ন স্কলাররা বিভিন্ন রকমের মতভেদ দিচ্ছেন এই ব্যাপারে, এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে যেহেতু আমরা কোনো স্কলারের কথা শুনে আমরা কোনো চান্স নিতে চাই না, আমরা কোনো সুযোগ নিতে চাই না আল্লাহর ক্ষমা পাওয়ার থেকে, আমরা কোনোভাবে বঞ্চিত হতে চাই না, তাই আমাদের উচিত হবে, যেহেতু আমাদের ঈদ একদিন সৌদি আরবের চেয়ে পিছনে হচ্ছে, একটু পরে হচ্ছে, তাই আমাদের আরাফাত হওয়ার সম্ভাবনা 16ই জুনও রয়ে যায়। তাই এই 2024 সালে আমরা 15 এবং 16ই জুন দুই দিনই চেষ্টা করব আরাফাতের হিসাবে রোজা রাখা। তবে যাদের শরীর অনেক অসুস্থ আছে ওনারা যদি চান শুধু 15 তারিখেও রাখতে পারেন, কারণ নিশ্চিত ওই দিন হাজিরা সবাই আরাফাতের ময়দানে জড়ো হবেন, সবাই মিলে মিলিয়ন মিলিয়ন মানুষ আল্লাহর কাছে ইবাদত করবেন এবং নিশ্চিত আমি ওই দিনও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানেই আমরা যেই থাকি না কেন আমাদের দোয়া নিশ্চয়ই কবুল করে নেবেন। তাই আমরা সবাই ইসলামকে একটু সহজভাবে পালন করি, কিন্তু আল্লাহর এই নির্দিষ্ট দিনগুলোতে, এই বিশেষ দিনগুলোতে বেশি বেশি ইবাদত করি, রোজা রাখি, দান খয়রাত করি, আল্লাহর জিকির করি, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর সন্তুষ্ট হয়ে যান এবং আমরা আমাদের সব গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাফ করিয়ে জান্নাতুল ফেরদৌস আমাদের জন্য অর্জন করে নিতে পারি। Thank you so much for watching this video. যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অনেক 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 বেশি শেয়ার করবেন। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, বোঝার ভুল হয়ে থাকে, রেফারেন্সের ভুল হয়ে থাকে, আমাকে অবশ্যই অবশ্যই ইনবক্সে জানাবেন, আমি নিশ্চয়ই সেটা শুধরে নিব, কারণ এই ভুলটা শুধু আমার না, আমার মাধ্যমে আরও অনেকের কাছে পৌঁছে যাচ্ছে। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।